কার্বুরেটরের কোন পিন মূলত ক্ষয় হইলে তেলটা বেশি টানে, আপনাদের সেটা দেখাচ্ছি। এই যে রেসিং পিস্টন, ভ্যাকুয়াম পিস্টন, এই পিস্টনের এই যে পিনটা যদি আপনার ক্ষয় হয়ে যায়, অথবা যদি এই যে পিস্টন যদি ক্ষয় হয়ে, এই যে দেখেন আপনার হচ্ছে স্কেচ পড়ে গেছে, এরকম যদি হয়ে যায় তখন দেখা যায় কি আপনার এখানে হচ্ছে যে এই পিস্টনটা উপর দিকে আটকে থাকে, আটকে থাকলে এই পিনটা উপর দিকে উঠা থাকে, তখন হচ্ছে যে তেলটা অনেক বেশি টানে। আর একটা কারণে টানে যে পিস্টন ঠিক আছে তারপরেও হচ্ছে টানে। এই যে এই পিনটা আপনার হচ্ছে এই পিন, এটা হচ্ছে কার্বুরেটরের আপনার হচ্ছে যে ভিতরে থাকে, আর এই যে আপনার এই শুয়ের মতো এই পিন, এই পিনটা যখন ক্ষয় হয়ে যায়, এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটু হালকা স্কেচ, যে এখন এরকম ক্ষয় হয়ে যায় তখন মূলত দেখা যায় যে তেলটা ঠিক মতো চেক দেয় না, তখন তেল আপনার হচ্ছে যে বেশি খায়। এইগুলো আপনার আবার হচ্ছে যে নতুন করে কিট সেট পাওয়া যায়, তারপর হচ্ছে যে এই পিস্টন যদি ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু পিস্টনও পাওয়া যায়। আর এগুলো নতুন লাগিয়ে দিলেই তাহলে কিন্তু আবার তেল পুনরায় আগের মতো হয়ে যাবে, মাইলেজ ঠিক হয়ে যাবে। এর কারণে।